এগুলো হচ্ছে ভিয়েতনামি কই, আপনারা কালচার করতে পারেন। এগুলো কালচার করলে আপনার 3 মাসে মানে 100 দিনে বাজারজাত করতে পারবেন। এক একটা মাছের ওজন হবে 100 থেকে আপনার 250 গ্রাম পর্যন্ত। এগুলো অনেকে ভাবেন কই মাছে কি খাবার খায়, এগুলো বাজারে ফিট খাবার কিনতে পাওয়া যায়, রেডিমেড ফিট খাবার খাওয়াইতে পারেন।
লাল বুলা
বসা খাওয়া না,
চা তুলো, চা তুলো, চা করুন,
খারেন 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 খারেন।
করুন, আপনি করুন, শুয়ে আপনি করুন।
পাল্লার ভিজাই
বাবু তো মাছ আছে।
নোয়া নোয়া দিয়ে কোন
ফিশ কতগুলো লাগবো? ওটা 5-6 হাজার। কোথায় এটা নিবেন বলছিলেন? কোথায় না মামা? সরি, ওই আপদ 2 টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা, নিয়ে যান, রাখবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দাম করি। হ্যাঁ আচ্ছা, ওকে।
27, 27, 29, 30, 30, 30, 30,
42, 45, 40। অনেকেই ভাবেন এত লাখ লাখ মাছ ভাই কীভাবে বোনেন। আমরা প্রথমে 250 গ্রাম মাছ গোনা হয়, দেখি 250 গ্রামে যদি 1000 হয় তাহলে কেজিতে হচ্ছে 4000, আর যদি 250 গ্রামে প্রায় 500 হয় তাহলে কেজিতে হয় 2000। সেইভাবে আমরা কেজি হিসেবে মেপে দিই। পাল্লা প্রথমে এখানে 100 গ্রাম মাছ মাপা হয়েছে। যদি 100 গ্রামে 1000 হয়, 100 হয় তো কেজিতে 1000, 100 গ্রামে যদি 200 হলে কেজিতে 2000। সেই পরিমাণে যে যত লাখ নিবে সেই কেজি হিসাবে বার করে আমরা মাছগুলো পাঠাই।
এই মাছগুলো 3375 কেজি হয়েছে। এখন মাপবো কয় কেজি মাছ হয়, তাহলে আনুমানিক করা যাবে এখানে কীরকম পরিমাণ মাছ। এই 10-20 কেজি হয় তাহলে 60,000, 10 কেজি হলে 33,000।
তুলো দিলাম।
মাছটি মাপ দেওয়ার জন্য এবং কি রেডি করা হয়।
এখানে আপনার ভরতাই আছে।
আপনি মিল করে নিয়ে যেতে পারবেন।
4 কেজি দাও।
কমায় নিন, 2 কেজি নিন, মাছ কামায় লাভ আছে, দূরাবিন না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি পড়তেছে, পানি পড়তেছে।
আপনি কোন লাগবে না মাছ ই তো না তার দুইটা
আরে আরে পানি পড়তেছে তো।
যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ তাহলে দাও দাও, একদম না দিবা। আরে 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 কেজি দিবা।
আর 2 কেজি মাপে দুইটা মিলাই দাও,
হ্যাঁ 2 কেজি দুই মিলাও। 6 কেজি দাও।
6 কেজি আছে।
হ্যাঁ 6 কেজি দাও দাও দাও।
মাছ মাপ দেওয়া হচ্ছে।
দিব। হ্যাঁ হ্যাঁ
একদম ওই
হ্যাঁ একদম ওই বড় মাছ না,
একবারে
দাও।
বার দিয়ে নিয়ে যাচ্ছে গাড়িতে, গাড়িতে সারা বাংলাদেশ আমরা পরিবহন।
বিএসএর কই মাছের পোনা
নামায় না, পানি পড়তো। তোমরা না দিলে বড় আমরা পাই মুক্তি না।
একদম সুন্দরভাবে মাছটা মাপা হচ্ছে।
সেটার মধ্যে আরো লাগবে না।
এখানে মাছ 50,000 মাছ দেওয়ার জন্য এইভাবে মাছটা মাপে রেডি মাপ মতনও দেওয়া হয়।
দাও লড়াই মাপ মতো দিন লাগতো না, খালি দিয়ে দিলি আরো দাও, হয়েছে না? দে একবার শুয়ে যান না।
দাও ডাল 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 ডাল।
দাও দাও দাও
দাও দাও মাছ দাও।
দাও,
এই যে হুন্না দান কোনটা দিতাম?
এরকম করে সারা বাংলাদেশে আমরা মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তরে।
এ মামু, এই যে সেলিম।
সব মারো।
যাই হোক।